হ্যালো গাইস, আবারও চলে এসেছি একটা দারুণ টপিক নিয়ে। আর আজকের টপিকটা হলো মেয়েদের ভরসা বা বিশ্বাস জেতার উপায়। আমরা সবাই প্রেম করি, কিন্তু অনেকেই রিলেশনশিপে চলে যাওয়ার পর লয়াল থাকি না, আর এই লয়াল না থাকার কারণে আমাদের রিলেশনশিপটা নষ্ট হয়ে যায়। তাই আজকে আমি এই ভরসা জেতার উপায়টা নিয়ে এসেছি, কারণ ভরসা যদি তুমি আজকে না জিততে পারো তাহলে তোমার রিলেশনশিপটা আজ হয়তো চলছে, কাল আর চলবে না, বা কাল চলছে পরশু আর চলবে না। তো ভরসা অবশ্যই জিততে হবে মেয়েদের। মেয়েদের ভরসা জেতার উপায়গুলো আজকে বলবো। চলে যাচ্ছি প্রথম পয়েন্টটা, মেয়েদেরকে কোনো রকমের মিথ্যে কথা বলবে না। তুমি যদি রিলেশনশিপে যাওয়ার আগে অন্য কোনো মেয়ের সাথে রিলেশনশিপে থেকে থাকো বলবে, অন্য কোনো মেয়ের সাথে ফিজিক্যালি অ্যাটাচড হয়ে থাকলে সেটাও বলবে, বা তুমি যদি কোনো কাজ করো সত্যি কথা বলবে, তুমি যদি কোনো পরীক্ষা ফেল করে থাকো সেটাও বলবে। সুতরাং মেয়েদেরকে মিথ্যে কথা বলা যাবে না। একবার যদি তুমি মিথ্যে কথা বলে দাও আর সেই মিথ্যে কথাটা যদি সেই মেয়েটা টের পেয়ে যায় বা জেনে যায় কারো থেকে, তাহলে কিন্তু সে তোমাকে জীবনে কোনো দিন বিশ্বাস করবে না। সুতরাং মেয়েদের বিশ্বাস জেতার প্রথম উপায় হলো তাকে সব সত্যি করা কথা বলে দাও, কোনো মিথ্যা কথা বলার দরকার নেই। তাতে যদি তার থাকার হয় সে থাকবে, যদি তার তাতে তার না থাকার হয় সে চলে যাবে, পরিষ্কার হিসাব। বোঝা গেল? আজকের দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় পয়েন্টটা হলো মেয়েদের কোনো সময় বড় বড় আশা দেখিয়ে বা লোভ দেখিয়ে সেটা পূরণ না করতে পারা, এটা হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ কি বলতো, তুমি হয়তো তোমার তাকে বড় কোনো আশা দেখালে, বা তুমি হয়তো তাকে বলেই দিলে আমার কাছে বাইক আছে, আমার কাছে গাড়ি আছে, আমার কাছে বড় বাড়ি আছে, এইসব বলে দিলে একটা সে আশায় থাকলো যে হ্যাঁ হ্যাঁ ও গাড়ি আছে, ও গাড়ি নিয়ে আসবে এই সেই, তারপর সেটা তুমি পূরণ করতে পারলে না, কারণ হয়তো তোমার কাছে সেটা নেই, তুমি হয়তো ঢপ দিয়ে দিয়েছো তাকে। সুতরাং এই জিনিসগুলো বলবে না। তৃতীয় পয়েন্ট, তৃতীয় পয়েন্টটা হলো সময় মতো সম্পূর্ণ করা। আর সেটা কেমন, যে সেই মেয়েটা যার সাথে তুমি হয়তো রিলেশনশিপে যাচ্ছ বা সেই মেয়েটাকে তোমাকে ভরসা করতে শুরু করেছে, তা সে যদি যদি তোমাকে কোনো একটা কাজ দেয় সেটা সময় মতন সম্পূর্ণ করার চেষ্টা করবে। যে সে হয়তো তোমাকে ছোট একটা কাজ দিল বা কোনো একটা বড় কাজ দিল ভরসা করে, সেটা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করার চেষ্টা করবে, যাতে সেই মেয়েটা পরেক্ষণে তোমাকে না বলতে পারে যে তোমাকে একটা কাজ দিলাম তুমি সেই কাজটাও করতে পারলে না। সুতরাং সে যদি নাও বলে কথাটা, তাহলেও কিন্তু কি সেই মেয়েটা তোমার ব্যাপারে কিন্তু সেই রকম ভেবে রাখবে যে ওকে একটা কাজ দিলে যদি ও নাই করতে পারে ও কী রিলেশনশিপে আসবে আর ওকে ভরসা বা কী করবো। ঠিক আছে, মেয়েরা কিন্তু সবসময় চায় কি বলতো, একজনকে আশ্রয় করে একজনকে ভরসা করে তার লাইফে থেকে যেতে। সুতরাং তোমার ভরসা, তুমি যদি তার ভরসাটা জিতার চেষ্টা করো না, তাহলে কিন্তু তোমাকে ওরকমভাবে করতে হবে, নাহলে হবে না। বোঝা গেল?
চার নম্বর পয়েন্ট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা ফিজিক্যালি স্ট্রং হওয়ার কথা বলছি। কারণ কি, ফিজিক্যালি স্ট্রং হওয়া ছেলেদেরকে মেয়েরা খুব বেশি পছন্দ করে আর তাদেরকে খুব বেশি ভরসা করে। কারণ কি বলতো, তারা প্রত্যেকটা সময় না একটা নিরাপত্তাহীনতায় ভোগে, যে আমি যদি একটা রোগা ছেলের সাথে ঘুরি, সেই রোগা ছেলেটা তো নিজেই নিজের সিকিউরিটি রাখতে পারে না, সে আমার কি সিকিউরিটি রাখবে বা সে আমার কি খেয়াল রাখবে? তা তাকে দুটো যদি চড় মারে কেউ এসে ধরে, সে পালা যাবে সঙ্গে সঙ্গে। সুতরাং এই জিনিসটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকে যে ফিজিক্যালি স্ট্রং থাকতে হবে। তুমি একটা মেয়ের সাথে যখন রিলেশনশিপে যাবে না, তখন সেই মেয়েটা আগেই তোমার লুকের দিকে দেখবে, তোমার মনের দিকে দেখবে না, কিন্তু তোমার লুকটা দেখবে। তোমার যদি ফেসটা সুন্দর থাকে মোটামুটি, তোমার তুমি একটু যদি স্বাস্থ্যবান থাকো, তুমি একটু ডলে সলে থাকে, জিম টিম করো, দেখবে মেয়েরা আরও বেশি আকৃষ্ট হবে। কারণ মেয়েরাই ফিজিক্যালি ফিট মানুষকে খুব বেশি পছন্দ করে। একটা রোগা মানুষ তাকে কিন্তু পছন্দ করবে না, তাকে একবার মেপে দিয়ে চলে যাবে, ঠিক আছে। কিন্তু যেই মানুষটা ফিজিক্যালি ফিট তার দিকে দেখবে ঘুরে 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 তাকাবে। সুতরাং ফিজিক্যালি ফিট হওয়াটা খুব বেশি দরকার, কারণ ফিজিক্যালি ফিট না হতে পারলে মেয়েরা তোমাকে পাত্তাও তো দেবেই না, রিলেশন তো দূরের কথা। বোঝা গেল? ফিজিক্যালি ফিটটা খুব দরকার। পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ টিপসটা হলো, সেটা হচ্ছে সেক্সুয়ালি স্ট্রং থাকা। তুমি যদি সেক্সুয়ালি না স্ট্রং থাকো, তোমার যদি নানান রকমের প্রবলেম থাকে, তুমি যদি তাকে স্যাটিসফাইড না করতে পারো, তাহলে কিন্তু সেই মেয়েটা যে তোমার সাথে হয়তো রিলেশনশিপে এসছে বা একবার হয়তো ফিজিক্যালি হওয়ার জন্য সে রাজিও হয়ে গেছে, কিন্তু পরের বার কিন্তু আর সে করতে চাইবে না, সেই রকম ব্যাপার। সুতরাং যেমন ফিজিক্যালি স্ট্রং থাকতে হবে, তার সাথে সাথে কিন্তু সেক্সুয়ালি স্ট্রংও থাকতে হবে। তা না হলে কিন্তু সেই মেয়েটা তোমার থেকে ভরসা হারাবে যে এই মেয়ে, এই ছেলেটা আমাকে স্যাটিসফাইড করার ক্ষমতা রাখে না। বোঝা গেল? সুতরাং যেমন ফিজিক্যালি স্ট্রং থাকো, তেমন সেক্সুয়ালিও স্ট্রং রাখতে হবে নিজেকে। অলমোস্ট পুরোটাই তোমাকে ঠিকঠাক রাখতে লাগবে। যে একটা মেয়ে কিন্তু সব দিক লক্ষ্য করে যে সে কি কি পারে, তার কিন্তু সে অনেক সময় বলে যে আমার কিছু দরকারই নেই, কিন্তু তার কিন্তু অলরেডি সব কিছুই দরকার। সে সব কিছু দেখে দেখে তারপর রিলেশনশিপে যায় কিন্তু। আর অবশেষে সবথেকে মূল্যবান আর গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ফাইন্যান্সিয়ালি স্ট্রং।
যদি তুমি ফিনান্সিয়ালি না স্ট্রং হও না, তাহলে কিন্তু কোনো মেয়েই তোমার সাথে থাকবে না। সুতরাং এই সব কটা পয়েন্টের দিকে খেয়াল তো অবশ্যই রাখবে, সাথে এই লাস্ট পয়েন্টটার দিকে অবশ্যই খেয়াল রাখবে যে নিজেকে ফিনান্সিয়ালি স্ট্রং করতে হবে। সব কিছুর মূলে হচ্ছে টাকা। তোমার কাছে যদি পয়সা না থাকে, তোমার কাছে কোনো মেয়ে আসবে না, কেউ থাকবে না। মেয়ে কেন, তোমার ফ্যামিলি তোমার সাথে থাকবে না তোমার কাছে যদি পয়সা না থাকে। সেও বাড়িতে ঢুকলে তোমাকে লাথি ঝাঁটা মারবে। সুতরাং পয়সাটা ইম্পর্টেন্ট। পয়সা ইনকাম করো, দেখবে তোমার সাথে একটা কেন দশটা মেয়ে তোমার পেছন পেছন ঘুরবে। এটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। পয়সা পয়সা থাকলে তোমার কাছে কোনো কিছুর অভাব হবে না। আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক করো, আর সাথে সাথে শেয়ার করে দাও, আর সাথে সাথে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এটা আমি রিকোয়েস্ট করছি, কারণ তোমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অনেক লাভ হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 লাইক করে দাও, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলি আজ, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও।